প্রিয় দর্শক বন্ধুরা, West Kartick চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি পাত্রসায়েরের হাজরা বাড়ি। আপনারা অনেকে শুনেছেন অনেক জায়গাতে ছাগল বলি হয়, অনেক কিছুই বলি হয়, কুমড়ো বলি হয়, আখ বলি হয়, কিন্তু এই হাজরা বাড়ির দুর্গা মন্দিরের প্রাঙ্গণে মহিষ বলি হয়। প্রাচীনকাল থেকেই এই রীতিনীতি একই নিয়ম অনুসারে হয়ে আসছে। একটা নয়, দুটো মোষ বলি হয়। আর এক বন্ধুরা, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে আপনাদের কাছে এই হাজরাবাড়ির দুর্গা মন্দির নিয়ে সমস্ত ইতিহাস তুলে ধরব, আর তার সাথে আপনাদেরকে দুর্গা মন্দিরটাও দেখাবো। প্রতিমা প্রায় অনেকটাই রেডি হয়ে গেছে, আর কিছুদিন পরই মায়ের মূর্তির উপর রঙের কাজ শুরু হবে। দুর্গা মন্দিরের সামনে এই আটচালাটা দেখছেন, এই আটচালাতেই কিন্তু মহিষ বলি হয়। আর ফাঁকা যে এলাকাটা দেখছেন, প্রচুর মানুষের ভিড় হয়। মোষ বলি এবং কি ছাগল বলি পর্যন্ত হয় এখানে। তো আপনাদেরকে দেখাচ্ছি এই হাজরাবাড়ির দুর্গা মন্দিরে প্রতিমা কিন্তু অনেকটাই এগিয়ে গেছে, মানে রেডির দিক থেকে। এখন রং হয়নি। আচ্ছা, রং কখন কি হবে?
রং কিছুদিনের মধ্যেই হবে।
আচ্ছা, চক্ষুদানটাও এখন হয় না।
না, রঙের চক্ষুদান যেমন রঙে ওরা করে দিয়ে যাবে, অ্যাকচুয়ালি চক্ষুদান সপ্তমীর দিনে হবে, পুরোহিত করবে, যেটা প্রাণ প্রতিষ্ঠা, চক্ষুদান, এই কাজগুলো পুরোহিত করবে।
আচ্ছা, সপ্তমী করবে। আচ্ছা,
আর এরা রং দিয়ে যেটা করে সব ঠাকুরই করবে।
প্রতিমা রেডি হতে আর কদিন সময় লাগবে?
এবারে একটু আর্লিয়ার সকাল করেই হবে, ওই চতুর্থীর মধ্যেই কমপ্লিট হয়ে যাবে, চতুর্থীর মধ্যেই,
সকাল করে। আচ্ছা,
কারণ পুজোটা সব সকাল করে আছে এবারে।
খুব সুন্দর প্রতিমা হয়েছে,
হুম, এটা কমপ্লিট হলে খুব সুন্দর দেখতে লাগবে।
এখন খুব সুন্দর লাগছে।
হুম
আর বাকি রং টং তো হয় মনে মন্দিরে।
হুম সব হবে, ও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমাদের তো জমি চাষ যারা করে চাষিরাই তো এসে করে দিয়ে যাবে।
আচ্ছা, প্রচুর পায়রা আছে, প্রচুর পায়রা আছে।
হ্যাঁ, ও বারো মাস থেকে পায়রা,
শান্তির জায়গাতে পায়রা থাকে।
হ্যাঁ শান্তি, পায়রা মানে সুখ, শান্তি জায়গাতেই ওরা থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
আমার নাম শ্যামাপ্রসাদ হাজরা, আমি পাত্রসায়ের বিশেষ প্রাইমারি স্কুলের প্রাক্তন অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক। আর এই দুর্গাপুজো কমিটিরও কয়েক বছর ম্যানেজার ছিলাম, এখন একজন সদস্য, এখন মেম্বার আছি আমাদের কমিটি।
মায়ের যে মন্দির, এই মন্দিরটা কত সালে পুরনো হতে পারে?
হুম,
জি,
প্রায় তিনশো থেকে চারশো বছর আগে
তিনশো থেকে চারশো বছরের পুরানো।
আমাদের পুরানো। মূলত হাজরা পরিবার যেটা মানে মল বিষ্ণুপুরে মল্ল রাজাদের সময়ে সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে ইংরাজি, বাংলা এগারোশো পঞ্চান্ন বঙ্গাব্দ, যখন বিষ্ণুপুরের রাজা চৈতন্যদেব সিংহ ঠাকুর রাজা ছিলেন বিষ্ণুপুরে, সেই আমলে আমাদের হাজরাদের আগমন ওখানে।
আচ্ছা,
আমাদের আদি বাসভূমি ছিল ঢাকা জেলায়,
বাংলাদেশে
বাংলাদেশে আদি বাসভূমি ঢাকা জেলায় বিক্রমপুরে, বিক্রমপুরে এবং আমাদের টাইটেল ছিল চক্রবর্তী।
বিক্রমপুর।
তারপর আমরা যখন আসি, চার ভাই হাজরাদের যে আদি পুরুষ নন্দরাম, সাহেবরাম, গিরিধারী, হরিশ্চন্দ্র, এই চার ভাই ওই বিষ্ণুপুর রাজার কাছে চৈতন্যদেব সিংহ ঠাকুর যখন রাজা মল্লভূমে, সেই সময় বিষ্ণুপুরে আমাদের আগমন। আসার পর নন্দরাম যে বড়, তাকে বিষ্ণুপুর রাজা তার পারদর্শিতা দেখে সৈন্য পরিচালনার দায়িত্ব দেন। প্রথমে তার পারদর্শিতা দেখে এক হাজার সৈন্য দেন। পরবর্তীকালে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি অ্যাটাক করে, করার সময় বিশেষ পারদর্শী দেখে তাদেরকে পরাজিত করার পর চোদ্দোশো বিঘা, চোদ্দো হাজার বিঘা, চোদ্দো হাজার বিঘা জমি ওনাকে দেন, নিষ্কর জমি।
চোদ্দো হাজার বিঘা,
হ্যাঁ, দেওয়ার পর হাজরা টাইটেল দেন, আর আমাদের টাইটেল ছিল চক্রবর্তী।
আচ্ছা।
তারপরের থেকেই বিষ্ণুপুর রাজারাই মিস্ত্রিদের পাঠিয়ে এখানে আমাদের মন্দির মন্দির প্রতিষ্ঠা, হ্যাঁ মায়ের মন্দির, এধারে বিভিন্ন ঠাকুরদের মন্দির প্রতিষ্ঠা, মন্দির পূজা শুরু হয়।
আচ্ছা।
ওই যে চারটে ভাই বললাম, আমাদের পুজোটা কিন্তু চার বাড়ির চার ভাগ করা আছে।
হুম,
আচ্ছা, বড়, মেজ, সেজ, ছোট। সপ্তমীর দিনে পালা বা পুজোর সমস্ত দায়িত্ব থাকে বড়দের, অষ্টমীর দিনে থাকে মেজোদের, সন্ধিক্ষণের সমস্ত যাবতীয় থাকে সেজোদের, আর ছোটদের থাকে নবমীর দিন।
আচ্ছা,
অর্থাৎ আমরা ছোটদের দিন। আমাদের এখানে যে লেট রাসবিহারী হাজরা ছিলেন, রাসবিহারী হাজরার পূর্বপুরুষ তখন খাজনা আদায় করতে গিয়ে দুপুরে অত্যন্ত তৃষ্ণার্ত হয়েছিলেন, হয়ে আমাদের এখানে রংচিনি বলে একটি পুকুর আছে, সেই পুকুরে জল খেতে নামেন, নেমে এক বালিকার সাক্ষাৎ পান। হ্যাঁ, পেয়ে বাস আর কিছু দেখতে পান না, জল টল খেয়ে ক্লান্ত হয়ে আসেন। আসার পর বাড়িতে এসে স্বপ্নাদেশ হয় থাকে মায়ের মন্দির করা। মন্দির করে তিনি পূজাও শুরু করেন এবং বিজয়ার দিনে মাও গেলেন, উনিও বিজয়ার দিনে মারা গেলেন।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে এখনও সেইখানে নবমীর দিন বলি হয়, এটাও ছাগল বলি হয়, লিখে দিয়েছি এটাতে।
আচ্ছা, রঙ্কিনী পুকুরের পাশেই তাহলে ছাগল বলি হয় আজও।
হ্যাঁ, নবমীর দিনে হয়। এবং তারপর থেকে ওনারা ওই সন্ধিক্ষণের ভোগ এবং মূল দায়িত্ব নেন। সন্ধিক্ষণে তো মায়ের মূল ইয়ে,
আর ওই যে একটা জিনিস অবাক হয়ে যাচ্ছি, ওই বিজয়া দশমীর দিনেই কিন্তু উনি মারা যান।
উনি মারা যান। ঘরে এসে দেখেন মায়ের বিসর্জন হয়েছে, উনি মারা গেছেন। মা সেই দিনই ওনাকে নিয়ে নিয়েছে। তা মহিষ বলিটা হচ্ছে কি, যেহেতু রাজসূয় মতে পূজা, সেই জন্যে আমাদের পুজোতে ছাগ, মেষ, মহিষ তিন রকম বলি প্রথা আছে।
হুম।
এবং আজও ছাগ মহিষ বলি হয়, মেষও হতো, অর্থাৎ ভেড়া। বেশ কয়েক বছর আগে দুটি ভেড়া, এখানে একটা হয় ধর্মরাজ ঠাকুরের কাছে, ওই মন্দির বটতলা একটা হয়। তো দেখা গেল নবমীর দিনে দুটি ভেড়াই মুখ দিয়ে ফেলা টানা বেরিয়ে মারা গেল একসঙ্গেই। আর শেষ মুহূর্তক্ষণে আমরা ভেড়া সংগ্রহ করতে পারলাম না, বলি বন্ধ হয়ে গেল ভেড়াটা। ছাগ এবং মহিষ বলি আজও চালু আছে। ওই ছাগল আর মেষ হচ্ছে ভেড়া, ওটা বন্ধ হয়েছে, মহিষ হচ্ছে বলে মোষ।
ছাগটা হচ্ছে ছাগল। আচ্ছা।
তিনটে হতো, তখন দুটো প্রথা। নবমীর দিনে এখানেও ছাগ বলি হয়, মহিষ বলি হয়।
হুম।
ওই ধর্মরাজের স্থানেও ছাগ বলি হয়, মহিষও বলি হয়। আর ওইটা নবমী, ওই নবমীর দিন রঙ্কিনী, যেটার নাম বললাম, যেখান থেকে মায়ের উৎপত্তি, সেই জায়গায় ছাগ বলি হয়।
হুম হুম।
ছাগল চল্লিশ পঞ্চাশটা এখানে বলি হয়।
কেমন কি ভিড় হয় সেদিন?
বিরাট ভিড়, প্রচণ্ড।
বিরাট ভিড় হয় না?
আমাদের বাঁশ দিয়ে সমস্ত ইয়ে করতে হয়, ব্যারিকেড করতে হয়। পুজো আমাদের শুরু হয়েছে গীতা অষ্টমী গেল, গীতা অষ্টমীর পরে আমাদের ঘটস্থাপন হয়ে বোধন আসা দেবীর, সেটা এই মন্দিরে হয়।
গীতাষ্টমী। হুম।
এই যে দামোদর মন্দির দেখছেন, ভাঙা ভগ্ন মন্দির, এখানে।
আচ্ছা আচ্ছা, ভগ্ন মন্দির।
ওইখান থেকে ওই নবমীর থেকে দুর্গা নবমী পর্যন্ত প্রতিদিন চণ্ডীপাঠ হয়।
হ্যাঁ।
তো পুজো শুরু হয়ে গেল, কিন্তু ওই দিন থেকে আমাদের চণ্ডীপাঠ।
আচ্ছা।
বালসির ব্রাহ্মণ আছেন, উনি চণ্ডীপাঠ করেন। আচ্ছা, এরপর ষষ্ঠী দিন একটা ঘট তোলা হয়, তুলে ষষ্ঠীর পুজো এখানেই হয়। সপ্তমীর দিনে তো দুর্গার ঘট তোলা হবে, যে পূজা যা শুরু হয়। আর সপ্তমী পুজো যে সময় যেমন আমাদের ইয়ে আছে, নটা ভোগ, নটা ভাজা, হুম, নৈবেদ্য, এগুলো হয়। রাতে শীতল হয়, লুচি, মন্ডা ইত্যাদি আর কি। আর বলিও হচ্ছে একটা একটা দুটো যার যার থাকে, বলি সংখ্যা কম, বলি সংখ্যা বেশি নবমীর দিন। আর অষ্টমীর দিনও তাই ওই রকমই, সন্ধিক্ষণে একটি বলি হয়, অষ্টমীতে একাধিক বলি হবে না, সন্ধিক্ষণে শুধু বলিটি। আর নবমীর দিনে এই সমস্ত বলি বলুন, শাক, মেষ, মহিষ সবই এখন ইয়েটা নাই, ভেড়াটা বাদ আছে ওই কারণের জন্যে।
আচ্ছা।
আর দশমীর দিন এখানে এসে আমাদের ফিরে ভোগ হয়, একটা চ্যাং মাছ বলি হয়, আর আমাদের অপরাজিত ধারণ হয় টাকা, মেয়েদের সিন্দুর দেওয়া দিই, সিন্দুর খেলার মতো হয়, তারপর ঘট বিসর্জন হয়।
আচ্ছা আচ্ছা। আর
রাত্রে প্রতিমা নিরঞ্জন এইখানেই হয় বড় মন্দিরে। আর মূলত পুজো শুরু আমাদের হয়ে গেছে, যেহেতু চণ্ডীপাঠ শুরু।
প্রাচীন মন্দির বা প্রাচীন রীতিনীতি অনুযায়ী যে সমস্ত জায়গাতে দুর্গাপূজা হয় সেই দুর্গাপুজো দেখার আমার অনেক ইচ্ছে রয়েছে এবং কি এই বছর ভেবেছি আমি বেশ কয়েকটা জায়গায় যাব, মানে আমাদের বাঁকুড়ার মধ্যে। তো আপনারা যদি এই হাজরা পরিবারে দুর্গা উৎসব দেখতে আসেন তো প্রথমে আপনারা পাত্রাসায়ের বাস স্ট্যান্ড আসবেন, ওখানে টোটো ধরে হাজরা পরিবারের দুর্গা মন্দির প্রাঙ্গণে আসতে পারবেন খুব সহজেই। আর চারিদিকে কিন্তু অনেক মন্দির দেখতে পাবেন, খুবই প্রাচীন মন্দির। আর এসে আটচালা যেখানে মহিষ বলি হয়। আর এই মন্দিরের পাশেই রয়েছে বিরাট একটা জলাশয়। তো এই জলাশয়েই মায়ের মূর্তি বিসর্জন করা হয়। এটা একটা বিরাট বড় জলাশয়। আর মহিষ বলির সময় বা মহিষ বলির আগে মায়ের জিভ থেকে একটি সুতো আটচালা পর্যন্ত নিয়ে যাওয়া হয়, যেখানে মহিষ বলি হয়। তো এটার কারণ আমি ঠিক জানি না, আর এটা আমি জিজ্ঞাসা করতেও ভুলে গেলাম। সপ্তমীর দিন থেকে প্রায় একশোটির বেশি ছাগল বলি হয়। শুনলাম নাকি এই হাজরা পরিবারের যতগুলো বাড়ি আছে বাড়ি থেকে একটা করে ছাগল দেওয়া হয়। আর বিশেষ করে বেশি ছাগল বলিটা হয় নবমীর দিনে, আর সেদিনই হয় মহিষ বলি। আর মন্দিরের পাশেই রয়েছে বেশ কয়েকটি ছোট ছোট ঘর, আপনারা এলে দেখতে পাবেন। তো এগুলো আশা করি ভোগ ঘর হবে। এই পাশেও রয়েছে এবং কি ঠিক সামনেও রয়েছে। আর মন্দিরের বাঁ পাশে রয়েছে দামোদর মন্দির, মনসা মন্দির এবং কি নারায়ণ মন্দির। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমি এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। Bye bye.